হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ঈদের সকালে ভিডিওটি করা। ঈদের সকালে আমরা রওনা হয়েছি আরোহীর দাদু বাড়ি। অবশ্য আরোহীর দাদু বাড়ি কেউই থাকে না, দাদু বাড়ি শুধু একটা বাড়িই আছে, আর কেউই নেই। তো আমরা পৌঁছে গেলাম আমার বাবার কাছে। আমার বাবা মাও এখানেই ছিল। আপাতত আমরা এখানে আসলে বাবার কাছেই থাকি। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে শ্বশুর বাড়ি বাবার বাড়ি এটা আবার কি? হ্যাঁ, আমার বাবা আমি ছোটোকাল থেকেই দেখি সে এখানেই থাকে, আর আমরা থাকতাম বরিশালে। বাবা রায়েন্দাতে থাকতো ব্যবসার সূত্রে, আর আমরা বরিশালে মা মেয়ে থাকতাম। এসে প্রচণ্ড গরম লাগছিল, তাই বাবার দোকানে বসে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। এই যে আমার বাবা সারা জীবন শুধু কষ্টই করে গেল আমাদের জন্য। আর এটা হলো আমাদের দোকান। এই যে লোকটা আমি জন্মের পর থেকেই দেখে আসছি, সে এখানেই থাকে। বাড়ি মাঝে মাঝে যেত, আর বাড়ি গিয়ে সে 10-15 দিনের মতো থাকতো, আবার চলে আসতো। আর আমরাও মাঝে মাঝে এখানে এসে থাকতাম। আরোহীর ঠাকুরদা নেই, তাই সে দাদু বলতে আমার বাবাকেই জানে, আর সে দাদুকে খুবই ভালোবাসে। এই যে এসেই তার দুষ্টুমি কিন্তু শুরু হয়ে গেছে। আর আমিও এসে একটু দোকানে বসলাম। মনে হয় এই দোকানটায় বসলে যে এটা আমার দোকান, একটু বসে যেন শান্তি পাই। আর দাদু ও নাতিনের কথাবার্তা তো শেষই হচ্ছে না। এই যে কত কথা বলছে একসাথে, আবার পান খাচ্ছে তারা দুজনে। এবার এসে দেখছি বাবার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, আস্তে আস্তে বয়স হচ্ছে। বাসায় যাওয়ার কথা বললে সে একদমই বাসায় যেতে চায় না। আর এটা হচ্ছে আমার বাবার ছোট্ট সংসার, একটা রুম নিয়ে সে এখানে থাকে, আর মা মাঝে মধ্যেই এখানে আসে। এরপরে বিকালে আমি আমার শ্বশুর বাড়ির দিকে একটু আসলাম। শ্বশুর বাড়ির সামনেই হলো নদী, তো এখানে একটা পার্ক আছে, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো বাসার সামনে নামলাম, কিন্তু আমরা চাবি আনিনি, তাই বাসায় আর ঢুকিনি। সামন থেকে একটু দেখে এই যে সামনে নদীর দিকে যাচ্ছি একটু ঘুরতে। ঈদের দিন ছিল, তাই রাস্তায় প্রচণ্ড রকম ভিড় ছিল। পাশেই একটি পার্ক আছে, কিন্তু পার্কের এমন অবস্থা আর রাস্তায় এত ধুলা ছিল যে আমরা ওইদিকে যেতে পারিনি। আমরা এখানে ফেরিঘাট এসে একটু দাঁড়ালাম। আরোহী বেশ বায়না করছিল ঘুরতে যাবার জন্য। একটু ফেরিঘাট দাঁড়ানোর পরে আমরা বাসায় চলে গেলাম। তো ঈদের প্রথম দিন আর আমরা বের হইনি। এটা হলো ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। দেখুন রাস্তার কি অবস্থা। প্রথম দিন তো পুরো ঢোকাই যাচ্ছিল না এই পার্কে, তো দ্বিতীয় দিন একটু ঢোকা যাচ্ছিল, তাও ধুলা ধুলা, একেবারে রাস্তা ধুলায় ভরপুর।
আর কি পরিমাণে গাড়ি, এই যে দেখুন, এই পার্কে প্রচুর প্রচুর লোক। মনে হচ্ছিল যে ঈদটা মনে হয় এই রায়েন্দা এই পার্কটাই মিলেছে। এটা হলো শরণখোলা রায়েন্দার রিভার ভিউ পার্ক। আর এই পার্কে কিন্তু প্রচুর পরিমাণে লোক, তারপরে দোকান সবই আছে। তো আমরা গাড়ি নিয়ে ভিতরে যেতেই পারছিলাম না, তাই গাড়ি ছেড়ে দিয়েছিলাম। এরপরে আমরা হেঁটেই ভিতরে যাচ্ছিলাম। আরোহীর বাবার কিছু বন্ধুরা আছে যারা এই পার্কে কোথাও বসেছে, তো তাদেরই আমরা খুঁজছিলাম। এখানে কিন্তু একটা ঘোড়ার গাড়িও আছে, আপনারা চাইলে ঘোড়ার গাড়িতেও ঘুরতে পারেন। তো নদীর সাইডটা খুবই সুন্দর। কিছু আমি এখানে আরও কয়েকবারই এসেছি, তো আমার সেরকম কিছুই দেখার ছিল না, জাস্ট একটু এই যে ঈদের লোকজন দেখছিলাম। প্রচণ্ড গরম আর অতিরিক্ত ভিড়, কিছুই ভালো লাগছিল না। তাও নদীর এই সাইডটায় এসে একটু স্বস্তি পেলাম। এখানে কোনো তেমন লোকজন ছিল না, আমরাই ছিলাম কয়েকজন। তো এখানে বসেই আমরা কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিলাম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।